নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা নতুন যে ভিডিওটা করব সেটা তো হচ্ছে আলোচনা করব বর্তমান খুব আলোচিত একটা প্রাণী নিয়ে, যেটা হচ্ছে Dire wolf. এগুলো প্রায় ১২,০০০ বছর আগে পৃথিবীতে ছিল, কিন্তু এই বিলুপ্ত হওয়ার পর কি করে পৃথিবীতে আবার এদের আবির্ভাব হয়েছে আজকে আমরা সেগুলো নিয়ে জানবো, এবং এই প্রাণীটি পৃথিবীতে থাকা অবস্থায় কীরকম ছিল এবং কী কী জিনিসের উপর অভ্যস্ত ছিল সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রায় 1.25 মিলিয়ন বছর আগে পৃথিবীতে Dire wolf বসবাস করত, তখন থেকে শুরু হয় আর কি। ওরা মেনলি হচ্ছে আমাদের যে আমরা যে ধূসর টাইপের নেকড়েগুলো দেখি, এগুলো থেকে একটু আকারে বিশাল ছিল। এরা হচ্ছে দাঁতগুলো ছিল বড়, কারণ হচ্ছে ওরা বড় প্রাণীগুলো যেমন হচ্ছে ঘোড়া, সরীসৃপের মধ্যে যে প্রাণীগুলো পড়ে এগুলা ওরা খাদ্য হিসাবে নিত। তো এই কারণে দেখা যেত যে ওদের শক্তিও একটু এইসব নেকড়ে থেকে অনেক বেশি ছিল। তারপরে এইগুলা অনেক বছরই সার্ভাইভ করে। যখন মানুষের আগমন ঘটা শুরু হয় তখন হচ্ছে বরফের যে যুগটা ছিল সেটা শেষের দিকে হয়। আর বরফের যুগটা শেষ হওয়া শুরু হওয়ার মানে হচ্ছে কি, এই একটা জলবায়ুর পরিবর্তন হতে শুরু করে। আর জলবায়ুর পরিবর্তনটা হওয়া শুরু হওয়ার সাথে সাথেই এদের খাদ্যের একটা অভাব সৃষ্টি হয় চারদিকে। মানুষ বিজ্ঞানীরা যেটা বলে যে মেইন হচ্ছে হয়তো খাদ্যের অভাবটা হয়তো বা বেশি ইমপ্যাক্ট ফেলছে, কারণ জলবায়ুর পরিবর্তনের সাথে সাথে খাবারের একটা ইমপ্যাক্ট পড়ে। তারপর হচ্ছে মানুষের আগমন শুরু হয়, তখন মানুষও এদেরকে হত্যা করে, এরকম একটা লজিক বা বিজ্ঞানীরা দেয় আর কি। সো এই কারণে এই প্রাণীটা হচ্ছে পৃথিবী থেকে বিলুপ্ত হয় খাদ্যের অভাব, এবং কিছু জিনিস আছে ওদের জিনগত কিছু পরিবর্তনের কারণেও এদের পৃথিবী থেকে বিলুপ্ত হওয়ার কারণটা বলা হয়। রাষ্ট্রের কোলোসাল বায়োসায়েন্স নামে একটা সংস্থা, যারা হচ্ছে বিভিন্ন ধরনের প্রাণী যেগুলো বিলুপ্ত হয়ে গেছে এইগুলো নিয়ে অনেক বছর ধরে কাজ করতেছে। এর মধ্যে হচ্ছে বিলুপ্ত যেসব প্রাণী লাইক হচ্ছে মুমেন, তারপর হচ্ছে ডুডু পাখি, তারপর হচ্ছে Dire wolf, এগুলো। তো Dire wolfটা ওরা রিসেন্ট 2020 সালে যে ফসিলস ছিল ওই ফসিলস থেকে ওদের ডিএনএ থেকে কিছু জিনোম ওরা আলাদা করতে পারছে এবং কিছু সিকোয়েন্স করতে পারছে। করে এরা প্রায় 2021-22 সালের দিকে ওরা কী করে যে আমাদের ধূসর যে নেকড়েগুলো আছে এগুলোর মাঝখানে ওরা ক্রস ম্যাচ করার চেষ্টা করে যে হ্যাঁ এগুলো থেকে কোনোভাবে কি ডিএনএ ইয়া করে কোনোভাবে কাছাকাছি নেওয়া যায় কিনা। তখন ওরা এদের সাথে ক্রস ম্যাচ করে এবং কাছাকাছি একটা নেকড়ে যেটা আমরা বর্তমানে দেখতেছি, হ্যাঁ কিছুটা কাছাকাছি করতে পারছে। তো এরা অনেকদিন ধরে এগুলো নিয়ে কাজ করতেছে এবং এখনও বলা যায় না যে ওরা 100% সফল হয়েছে।
মেবি হয়তো আর 2-1 বছর বা 3 বছর বা 10 বছর পরে এরা আসলে এই প্রাচীন যুগের যে প্রাণীগুলো ছিল এগুলো বা বিলুপ্ত যে প্রাণীগুলো এগুলো পৃথিবীতে আবার নিয়ে আসতে পারে। বলা যায় এখনও 100% ওরা এটা পারেনি, সাফল্য বয়ে আনতে পারেনি, কিন্তু মোটামুটি বলা যায় অনেকটা ভালো পথে চলে গেছে। ওরা যে জিনোমের যে সিকোয়েন্সগুলো আছে এগুলো ডায়ার ওলফের, সেগুলোর সাথে বর্তমান যে নেকড়ে দূষণ নেকড়েগুলো আছে এদের সাথে ম্যাচ করে একটা ক্রস ফাংশনাল কিছু একটা করার ট্রাই করছে, যে জিনোমের মাধ্যমে কিছু একটা ব্যাক করে আনলেই ওরা আস্তে আস্তে হয়তো অন্য জিনোমের সিকোয়েন্সগুলো ধরে আস্তে আস্তে এগুলোরে 100% ম্যাচ করাতে পারবে। সো ওদের প্ল্যান হচ্ছে এরকম। এর মধ্যে আমরা কিছু দেখছি যে হ্যাঁ, কাছাকাছি কিছু ডায়ার ওলফস ওরা পৃথিবীতে নিয়ে আসতে পারছে, এগুলো এখনও 100% না। কিন্তু আমি যেটা মনে করি এই জিনিসটা থেকে আসলে খুব ডিজাস্টার কিছু একটা হইতে পারে। কারণ হচ্ছে আপনি যখন বারবার এগুলো নিয়ে গবেষণা করবেন, খুব বাজে কোনো প্রাণীর উদ্ভাবন হইতে পারে, এগুলো থেকে বিভিন্ন ধরনের রোগ হইতে পারে। এগুলো নিয়ে আমি রিসেন্ট আরেকটা ভিডিওতে কথা বলছিলাম যে হ্যাঁ, এইগুলো আসলে ঠিক না। আমরা যদি আমাদের যে প্রাকৃতিক যে ব্যাপারগুলো আছে সেগুলোর বিরুদ্ধে, নেচারের বিরুদ্ধে কাজ করতে যাই, মাঝে মাঝে বিশাল আকারের কোনো না কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়। সো আমি জানি না হয়তো ভবিষ্যতে কী আছে, কিন্তু আমি এটার পক্ষে না যে যে বিলুপ্ত হয়ে গেছে বিলুপ্ত হয়ে গেছে, সেটাকে আবার টেনে নিয়ে আসা মানে এর সাথে আরও কিছু বিভিন্ন আকারের রোগ বালাই নিয়ে আসা। তো যাই হোক, আজকে এইটুকুই। আবার হয়তো নতুন কোনো টপিকস নিয়ে হাজির হবো সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আরেকটা জিনিস সবাই একটু ট্রাই করবেন, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে বা তথ্যমূলক হয়, কোনো ইনফরমেটিভ হয়, তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতে কি হয়, আমরা একটু ইন্সপায়ার হই, নতুন কোনো ভিডিও বানাতে সাহায্য করে। আর আপনাদেরও যদি নতুন কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমাদের কমেন্টসে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সেগুলো কভার করার জন্য। ধন্যবাদ সবাইকে।